জেনারেটর নাই, বা দিনের বেলা হঠাৎ কিছু একটা ছোট মোবাইল চার্জ দরকার পড়লেও আমার জেনারেটর ছাড়তে হইতো। তো এখন আর এটা করতে হইতেছে না। আমি অলরেডি টোটাল ওনার টোটাল সেট আপের পরে টোটাল আউটপুটের ইয়ে চেক করছি। চেক করার পরে আমি খুবই সন্তুষ্ট যে আমার পছন্দনীয় উনি যে আমাকে যে ধরনের অ্যাডভাইস দিছিলেন যে এইভাবে করলে আসলেই আমি গেইনার হব, কারণ এর আগে আমি যে গেছি এই ধরনের উপদেশ পাই নাই যে এইভাবে করলে আমার তো দরকার হইলো আমার পয়সাটা হয়তো আমি 1 বা 2 সিজনে আমার উঠে গেল, কিন্তু এই প্যানেলটা আমার 30 বছর ফ্যাসিলিটি দিল, এই ব্যাটারি আমার 12 বছর চললো, এই মেশিনটা আমারও তো 5-7 বছর আমার ফ্যাসিলিটি দিল, তারপরে পরে তো এই 2 বছর পরে আমার এটা সম্পদ হয়ে গেল। তো আসলে টোটাল আমি যেহেতু আগেও করছি, আমি জানি এটার রেজাল্ট কী। আর এখন তো আমি পুরোপুরি সন্তুষ্ট, এটা দেখছি আমি টোটাল আউটপুটও চেক করে দেখছি। ওনাদের কাছে আমি কৃতজ্ঞ, উনি যেভাবে আমাকে সুন্দর উপদেশ দিচ্ছেন এবং একদম নিজের মতো করে যেভাবে সেট করছেন, I am very much satisfied.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Solar System BD এবং সোলার প্লাস বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি হলো সুনামগঞ্জ হাওরে, আর আমার পাশে আছে আমাদের অনারেবল কাস্টমার আমাদের আরিফ ভাই, গ্রোয়ারের Hybrid Solar Inverter এবং আমার পিছনে যে সোলারগুলো দেখতেছেন এই সোলার, এখানে আমরা জিঙ্কো 615 ওয়াটের যে সোলার প্যানেল, এই 6টা সোলার প্যানেল আর এর সাথে ওনার ভাইয়ের আর একটা ছিল 550, টোটাল 7টা দিয়ে কিন্তু আমরা 6 কিলোওয়াটের একটি Hybrid Solar Inverter কিন্তু আমরা ইনস্টল করে দিলাম। তো এটার আজ সারাদিন আমাদের পারফরমেন্স চলছে। তো এটা সব কিছু আজকে আমরা আরিফ ভাইয়ের কাছ থেকে, আরিফ ভাইয়ের মুখ থেকে শুনবো। আরিফ ভাই আমার অফিসে গেছিলেন, আপনারা দেখছেন আমার ভিডিওটা। আরিফ ভাই 2 দিন আগে আমাদের কাছ থেকে প্রোডাক্ট অ্যাডভান্স করে আসছে। তো আজকে আরিফ ভাইয়ের কাছটা আমরা হ্যান্ড ওভার দিচ্ছি। আরিফ ভাই, আমাদের যে অনারেবল যারা কাস্টমার, যারা শ্রোতা যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলে দেন ভাই, হাওরবাসীর উদ্দেশ্যে কিছু বলে দেন।
আমাদের এখানে আসলে এটা সুনামগঞ্জ দেখার হাওরের গুড়াডুবা জলকরপুঞ্জ একটা বিল। আমাদের এখানে কোনো কারেন্ট নাই, কারেন্টের লাইনও নাই, আনার সুযোগও নাই। তো আমরা এখানে নর্মালি আমাদের প্রায় 100-র উপরে বাতি লাগে, টিউবলাইট 20 ওয়াটের, তারপরে একটা মোটর চলে, তারপর টিভি আছে, সিসি ক্যামেরা আছে, বাকি অন্যান্য যে ডিভাইসগুলো আছে, মোবাইল চার্জার প্রায় 4 কিলোওয়াটের একটা লোড আছে। তো যেহেতু আমাদের কারেন্ট নাই, আমরা এইখানে প্রতি রাত্রে জেনারেটর ছাড়তে হয়। তো জেনারেটর ডিজেল প্রতি রাত্রে 4 কিলোওয়াটের জন্য আমাদের প্রায় 1.5 লিটার ডিজেল পুরাইতে হয় প্রতি ঘন্টায়। 1.5 লিটার ডিজেল প্রায় 200 টাকা, তার মানে সারা রাতে প্রতি রাত্রে আমাদের প্রায় 2000 টাকার ডিজেল পুরাইতে হয়। তো এটা আমাদের সবসময় না, জাস্ট শীতকালীন 3 মাস আমাদের মাছ ধরার সময়টায় আমরা এটা ব্যবহার করি। তো 3 মাসে আমাদের প্রায় শুধুমাত্র সন্ধ্যা থেকে সকাল পর্যন্তর জন্য ভোর পর্যন্ত জেনারেটর চালানোর জন্য আমাদের প্রতি 3 মাসের সিজনে প্রায় 1,80,000 টাকার গড়ে ডিজেল পুড়ে। প্লাস দিনের বেলা আমরা যদি পানি আছে, পানি মোটর তুলতে হবে, কিংবা হয়তো মোবাইল টোবাইল চার্জ, আমাদের যেহেতু কারেন্ট নাই বাধ্য হয়ে জেনারেটর ছাড়তে হয়, ঘুরে ফিরে 2 লাখ টাকার মতো ডিজেল পুড়াইতে হয় প্রতি সিজনে। তো এইটার জন্য আমরা একটা, আপনারা দেখবেন ওইখানে আমাদের জেনারেটর আছে। তো আমরা এই একটা গ্রুপ ব্যবসা, আমাদের একটা ইয়ে ছিল যে আমরা যদি এটা সোলার প্যাকেজে চলে যাই, এই সোলারে যদি আমরা খরচ করি তাহলে আমাদের এই প্রচুর সাশ্রয় হবে।
জি,
ধরে নিয়ে আমরা এইখানে এর আগে আমি সোলার কিছু ছোট ধরনের প্যানেল করছি, কিছু ছোট ধরনের এই যে সোলার নিয়ে, কিন্তু ওইগুলা দিয়ে তত যেটুকু সুবিধা পাবো মনে করছিলাম ওইটা পাই নাই।
Ips আর কি, সোলার Ips.
পরে অনেক স্টাডি করে, তারপরে অনলাইনে ঘাটাঘাটি করে অনেকের সাথে আলাপ হয়েছে আমার। পরে আমি সবচেয়ে বেশি সন্তুষ্ট হয়েছি সুজন সাহেবের সাথে আলাপ করার পরে। উনি আমাকে টোটাল বুঝাই দিতেন যে আসলে কীভাবে করলে আমি গেইন পাইতে পারি। তো ওই হিসাবে আমি টোটাল সেট আপ নিয়ে এসে এইখানে তৈরি করছি। তো এখানে প্রায় আমার উনাদের 6টা প্যানেল, আমার পুরোটা একটা ছোট প্যানেল মিলায় প্রায় 4000 ওয়াটের। তো এইখানে মেশিনে আমি দেখতেছি অলরেডি আমি 4000 ওয়াট রোদের সময়, এখন বিকালে কিছু কমে গেছে, প্রায় এখনও দেখছি 2500 ওয়াট আছে সন্ধ্যার আগ মুহূর্ত, তো 4500 ওয়াটের মতো। তো এখন এই যে আমি আগে দিনের বেলা এই 4000 ওয়াটে আমি যে আমার ব্যাকআপ তৈরি করতেছি, আমি দেখতেছি আমার এই কাজটা আমার সারা রাত মোটামুটি চলবে, অথবা হয়তো কিছু সময় হয়তো আমার 1-2 ঘন্টা যদি জেনারেটর ছাড়ি, আমার ব্যাটারি যদি চার্জ কমে যায়, আমি এটা ফুলফিল করতে পারবো। তার মানে হয়তো আমার 20 থেকে 30 হাজার টাকা ডিজেল পড়বে সর্বোচ্চ, বাকি দিয়ে 1,70,000 টাকা আমার সাশ্রয় হবে। আর দিনে আগে আমি দিনের বেলা সিসি ক্যামেরা বন্ধ রাখতে হইতো, কারণ দিনের বেলা আমার জেনারেটর নাই, বা দিনের বেলা হঠাৎ কিছু একটা ছোটো মোবাইল চার্জ দরকার পড়লেও আমার জেনারেটর ছাড়তে হইতো। তো এখন আর এটা করতে হইতেছে না। আমি অলরেডি টোটাল সেট আপের পরে টোটাল আউটপুটের ইয়ে চেক করছি, চেক করার পরে আমি খুবই সন্তুষ্ট যে আমার পছন্দনীয় উনি যে আমাকে যে ধরনের অ্যাডভাইস দিছিলেন যে এইভাবে করলে আসলেই আমি গেইনার হব। কারণ এর আগে আমি যে গেছি এই ধরনের উপদেশ পাই নাই যে এইভাবে করলে আমার তো দরকার হইলো আমার পয়সাটা হয়তো আমি 1 বা 2 সিজনে আমার উঠে গেল, কিন্তু এই প্যানেলটা আমার 30 বছর ফ্যাসিলিটি দিল, এই ব্যাটারি আমার 12 বছর চললো, এই মেশিনটা আমারও তো 5-7 বছর আমার ফ্যাসিলিটি দিল, তারপরে পরে তো এই 2 বছর পরে আমার এটা সম্পদ হয়ে গেল। তো আসলে টোটাল আমি যেহেতু আগেও করছি, আমি জানি এটার রেজাল্ট কী। আর এখন তো আমি পুরোপুরি সন্তুষ্ট, এটা দেখছি আমি টোটাল আউটপুটও চেক করে দেখছি।
ওনাদের কাছে আমি কৃতজ্ঞ, উনি যেভাবে আমাকে সুন্দর উপদেশ দিচ্ছেন এবং একদম নিজের মতো করে যেভাবে সেট করছেন, I am very much satisfied.
তো প্রিয় দর্শক, আমরা আজ এখন কিন্তু এই Hybrid Solar Inverter যে আপনাদের 6 কিলো যেটার কথা বললাম আমি আমাদের আরিফ ভাইয়ের সাথে, তো আরিফ ভাইকে এখন আমি এটার মনিটরিং কীভাবে করবে, এটা কীভাবে সে ব্যবহার করবে, কোনটার সাথে কোনটা অটোমেটিকলি সে কাজ করবে, বা সার্জ প্রোটেকশন কোনগুলো কি, আমি যে প্রোটেকশনগুলো তাকে ব্যবহার করার জন্য দিলাম সেগুলো আজকে আমি তাকে টোটালি হ্যান্ড ওভার দেখাই দেবো। তো আরিফ ভাই একটু সামনে আসেন।
জি।
এই যে এটা যে এমসিবি দেখতেছেন, এটা ব্যাটারির 125 এম্পিয়ার, আমরা যেটা ভিডিওতে বলে থাকি এবং যেটা দেখাই সেটাই আপনাকে দিয়ে দিছি।
হ্যাঁ জি।
হ্যাঁ, 125 এম্পিয়ারের এটা ডিসি সার্কিট ব্রেকার ব্যাটারির জন্য। আর এখানে আমরা কেবল ইউজ করছি 25 RM কেবল। অনেকে এই জায়গাটাতে ভুল করে, তো আপনারা 25 RM কেবল ইউজ করবেন, তাহলে আপনারা ভালো আউটপুট নিতে পারবেন।
যেহেতু 800 এম্পিয়ারের ব্যাটারি, 420 এম্পিয়ারের একটা ব্যাটারি আছে।
জি জি, এবং আপনার সিরিজগুলোও কিন্তু আমরা 25 এম্পিয়ার দিয়ে করছি। তো এটা যে করছি এখানে কিন্তু আমরা একে একে বুঝিয়ে দিচ্ছি। এটা হলো আপনার সোলার উপরে যে আমরা টিনের উপরে সোলারটা ব্যবহার করছি, সেই সোলারের জন্য একটা এমসিবি ব্যবহার করছি 63 এম্পিয়ারের, এবং এটার সাথে আমরা 40 এম্পিয়ারের 20, 40 এবং 20 কে যেটা কে এ, হ্যাঁ, এইটার আপনার ডিসি সার্জ প্রোটেকশন আমরা এখানে কিন্তু একটা ব্যবহার করছি যাতে বজ্রপাত, যেহেতু এটা হাওরের ভিতরে একটি সেট আপ, বজ্রপাত হইতেই পারে, সেই জন্য আমরা এখানে অলরেডি এর সার্জ প্রোটেক্টর কিন্তু ব্যবহার করে দিয়েছি। তারপর আমাদের এখানে দুইটা অল্টারনেট আরও দুইটা এমসিবি আছে, এই এমসিবিগুলো হলো আপনার আউটপুটের জন্য, এটা বন্ধ করলে হয়তো এখন সব বন্ধ হয়ে যাবে। আর এটা হলো একটা মেইন একটা আউটপুট, আমি এখান থেকে আরেকটা দিয়ে রাখছি এক্সট্রা। আর এখানে আপনার এসি যে কেবল, যেটা আমরা যেটা ইনপুট হবে, যে এসি কারেন্ট বা আপনি জেনারেটর দিয়ে যদি কারেন্ট দেন, সেই ক্ষেত্রে আরও একটা আপনার সার্কিট ব্রেকার দিয়ে আর একটা আমরা এসি সার্জ প্রোটেক্টর ব্যবহার করেছি। যদি কারেন্টের যে লাইনগুলো বা এই ধরনের যদি কোনো শর্ট সার্কিট হয় আপনার বজ্রপাতের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনাকে এখানে ও সাপোর্ট দিয়ে আপনি এটাকে বন্ধ করে দিন। আরেকটি যেটা করা হয়েছে, একটা চেঞ্জ ওভার খুবই দরকার। চেঞ্জ ওভারটা কেন দরকার? আমরা যদি কখনো দেখা গেছে যে এই ইনভার্টারটা আমাদের নষ্ট হতে পারে বা কোনো প্রবলেম হতে পারে, সেই ক্ষেত্রে আমরা আস্তে আস্তে দেখা গেছে সময় বেশি লাগতে পারে, আপনার প্রজেক্টটা বন্ধ থাকবে। যাতে বন্ধ না থাকে সেই জন্য কিন্তু আমরা এখানে একটা এটিএস ব্যবহার করছি, অটোমেটিক চেঞ্জ ওভার। এই অটোমেটিক চেঞ্জ ওভারটা আপনার এখন আমরা সোলার ইউজ করতেছি, যার কারণে এদিকে আছে। আর যখন আপনি এটা আপনারা যদি কারেন্ট বা আপনি জেনারেটর ইউজ করেন সেক্ষেত্রে সে অটোমেটিকলি আবার এখানে ঘুরে চলে আসবে। এটা অটোমেটিক একটা চেঞ্জ ওভার, একটা ট্রান্সফার সুইচ। তো এই প্রোটেকশনগুলো কিন্তু এই ধরনের ইনভার্টার ছোট বা বড় সব ক্ষেত্রেই দরকার হয়। যারা হাইব্রিড সোলার সিস্টেম করেন বা যারা ইলেকট্রিক লাইনগুলোতে টোটালি কোনো ত্রুটি না রেখে সোলার সিস্টেম করতে চান, তাদের জন্য এই সেটটা ফুল আপনারা নেবেন। তাহলে যে কোনো জায়গায় আপনি সোলার সিস্টেম করেন না কেন কোনো সমস্যা হয়, হাওরে করেন, বাসায় করেন, মসজিদে করেন, স্কুলে করেন, আপনার খামারে করেন, যে কোনো জায়গায় করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরকম ফুল সেট আপের আপনি একটা প্রোটেকশন নিয়ে নেবেন। আর এখানে আরেকটা আছে আমাদের ডঙ্গল, যেটা দিয়ে আমরা মোবাইলে কাটতে পারব। তো প্রিয় দর্শক, আপনারা যারা সোলার সিস্টেম করবেন, যারা চিন্তা করতেছেন, যারা প্রবাসী ভাইরা যারা আছেন, ম্যাক্সিমাম প্রবাসী ভাইরাই আসলে প্রতারিত শিকার হচ্ছেন যে অনেকে ভাই টাকা পাঠানোর পরে অ্যাডভান্স করার পরে আর প্রোডাক্ট নিয়ে যায় না। তো এই জায়গা থেকে আমি আপনাদেরকে বলি যে আপনারা যাচাই বাছাই করে তারপরে অ্যাডভান্স করবেন। তাদের অফিস আছে কিনা, তারা আসলে কাজ জানে কিনা, দক্ষ টেকনিশিয়ান কিনা, এগুলো দেখে তারপর আপনারা কাজগুলো করাবেন, সবচেয়ে ভালো হবে। আর আরেকটি বিষয় হলো যে আমরা যে এই কাজগুলা সারা বাংলাদেশে কিন্তু সব জায়গাতেই করে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন কোনো একটি ভিডিও, নতুন কোনো হয়তো হাওর বা বাসা বাড়িতে চলে আসবো। আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।